নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো সামনেই তো পয়লাবৈশাখ, তাই পয়লাবৈশাখের জন্য আমি কিছু শাড়ির কালেকশন নিয়ে আসছি আর বেড কাভারের কালেকশন নিয়ে আসছি। দেখো এই যে শাড়িটা আমি পরেছি, একদম নতুন শাড়ি। এই দেখো শাড়িটা, এর মধ্যে নানান কালার আছে। আমার এই কালারটাই পছন্দ হলো, তা আমি আজকে এই কালারটা পরে নিয়েছি। এখনও ব্লাউজ পিস কাটা হয় নাই, তাই আমি এই ব্লাউজটা দিয়ে পরেছি। কেমন লাগছে দেখো শাড়িটা। আর এখন কিন্তু এই এই শাড়িটা ভীষণ মানে উঠছে আর কি, নতুন উঠছে, মানে চলছে। এই এই শাড়িটার মধ্যে কালার আছে, কালার আছে, অনেক কালার আছে, লাল আছে, হলুদ আছে, মানে নানান কালার কালার আছে, পার্পেল কালার আছে, অনেক কালার আছে। তো এরপরে আমি শাড়ির ভিডিও নিয়ে আসবো। দেখো শাড়িটা পুরোটাই দেখে নাও, নিচটা দেখাও বাবা। দেখো শাড়িটা, এই দেখো আঁচলটা, ব্লাউজ পিস, ব্লাউজের কালারও এটাই হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো আমি আজকে এই যে পয়লাবৈশাখের জন্য কিছু বেড কভারের কালেকশন নিয়ে আসছি। কালেকশনগুলো আমি দেখাচ্ছি খুলে খুলে। প্রথমে আমি এই কালারটা খুলে দেখাচ্ছি। দেখো এটা আছে রেড, রেডের মধ্যে তো সুন্দর, ভীষণ সুন্দর। একটু ধরো বাবা, একটা খুলে দেখাবো, আরগুলো খুলে দেখাবো না। এই দেখো, এই একদম ডাবল, সম্পূর্ণ দেখাতে পারছি না, আরেকজন যদি কেউ ধরতো তাহলে দেখাতে পারতাম। এই হাতে ধরতে পারবে বাবা? এই দেখো, এই দেখো, তাও সম্পূর্ণ দেখাতে পারলাম না। এই তো এরকম বেড কাভারটা আসবে, সুন্দর। দেখাচ্ছি এই কালারটা, তো আমি একদম পুরোটা খুলবো না। এই দেখো একটা আমি খুলে দেখালাম, এটা আছে গ্রিনের মধ্যে। দেখো কার কোনটা পছন্দ হলো বলবে। এরপরে দেখাচ্ছি এটা পিলো কভার আছে, এই দেখো, এই দেখো সব ফুলের মধ্যে, তো ভীষণ সুন্দর। পিলো কভারটা দেখিয়ে দিলাম। এই তো ডবল দুটো আছে।
এই দেখো পিলো কাভারটা আমি প্রথমে দেখিয়ে নিলাম। এই দেখো তো খুব সুন্দর দুপাশে দেখিয়ে দিলাম। এই সম্পূর্ণ ফুলের মধ্যে তো খুব সুন্দর। আর এই পাশ থেকে আমি ফুলটা দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণটা খুললে পরে তো বেড কাভার খুললে আলাদা রকমই একটা সুন্দর লাগে। তো এখন দেখো এরপরে চলে যাচ্ছি আরেকটা কালেকশনে, কিন্তু কালারটা আলাদা। এই তো পিলো কাভার, আর এই দেখো বেড কাভার। কে কে নেবে চটজলদি চলে আসবে। এই দেখো এই আছে এটার মধ্যে, এই দেখো সুন্দর নিয়ে চলে আসলাম। দেখো এটা এটা একটা ভালোর মধ্যে, এটা পিলো কাভারটা দেখিয়ে দিলাম যে দুপাশে দেখো। এরপরে আমি দেখাচ্ছি এটা একটু ফুল গাছ গাছ। এই দেখো এটা হবে এর মধ্যে, এটা কিন্তু ভীষণ সুন্দর, এক স্মার্ট কালার, দারুণ দারুণ। এটা হাত দিলে কিন্তু কাপড়টা মানে এত মোলায়েম এত মোলায়েম সুন্দর, মানে শুয়েও ভীষণ আরাম হবে বেড কাভারে। দেখো দারুণ। এরপরে এরপরে যাচ্ছি, এই দেখো এটা দেখো খুব সুন্দর। হুম এই দেখো এটা খোলার পরে এত সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ লাগছে। দেখো ভিতরে বক্সের মধ্যে একটু লাল আর দুধে আলতা কালারের মধ্যে হোয়াইট দিয়ে মানে সুন্দর ফুলটা দেখো। আর কালার কাপড়টা একদম স্মুথ, মানে এত সফট কাপড়, মানে শুনলে পরে মানে ভীষণ আরাম হবে। এরপরে তো গরম চলে আসবে, গরমের মধ্যে তো এই বেড কাভারগুলো ভীষণ ভীষণ আরাম লাগবে বন্ধুরা। এই দেখো এরপরে আছে লাভ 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 লাভ, দেখো এত সুন্দর। এটা আছে দশ বাই দশ খাটে। এই দেখো সুন্দর, এই যে বড় খাটের জন্য দেখো কত বড় এটা, ওইগুলোর থেকে কিন্তু এটা কিন্তু একদম আলাদা, বিশাল বড় পিলো কাভার। আর দেখো সম্পূর্ণ লাভ।
খুব সুন্দর। দেখো বন্ধুরা কেমন লাগছে। এই যে সম্পূর্ণ দুজন ধরলে খুলে দেখানো যেত, কিন্তু খুলে দেখাতে পারলাম না, কিন্তু এই এতটাই দেখালাম, কিন্তু খুব সুন্দর। আর কাপড়টা দেখো ধরে মানে একদম মানে কি বলবে বন্ধুরা, একদম দারুণ সফট কাপড়, পুরোটাই একদম কটনের, ভীষণ সুন্দর। এরপরে আরেকটা আছে সবার ফেভারিট কালার, তোমার আমার সবার ফেভারিট কালার রেড। দেখো রেড, রেড তো আমি এর আগে পূজার সময় অনেকগুলো বিক্রি করেছি, আবার নিয়ে চলে আসছি রেড, কারণ রেড খুব মানে চাহিদা সবারই, খুব মানে পছন্দের, সবাই চেয়েছে, তার জন্য আমি আবার রেডটা নিয়ে চলে আসছি। দেখো পিলো কভারটা দেখিয়ে দিলাম, এই দেখো সুন্দর, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ এই রেড কালারটা প্রিয় কালার কালার। দেখো পাতলে পরে যা সুন্দর লাগবে না, দারুণ। আর এর আগেও যারা নিয়েছে তারা সবাই বলেছে বৌদি খুব ভালো হয়েছে, আবার আমরা এই বেড কাভারটা নিতে চাই, তুমি নিয়ে চলে আসো। তাই আমি আবার নিয়ে চলে আসছি। দেখো খুব সুন্দর। তো বন্ধুরা এই তো সবগুলো বেড কাভার তো দেখানো হয়ে গেল, এক এক করে সবগুলো দেখিয়ে দিলাম, পিলো কাভার তো দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো বলবে, আর স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি বলবে কমেন্টে, আর কে কে নেবে। পয়লাবৈশাখ তো শুরু, মানে আর বেশি দেরি নেই, তাড়াতাড়ি চৈত্র মাস চলছে, তো কে কে নেবে তাড়াতাড়ি কমেন্টে করবে, বলবে। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। পরের দিন শাড়ি কালেকশন নিয়ে আসবো। এরপরে গরম চলে আসছে, হাতা কাটা নাইটি, তারপরে ইয়ার এলান গলা নাইটি, সব নাইটি আমি নিয়ে দেখাবো এক এক করে। তো আর তোমরা কে কে নেবে তাড়াতাড়ি, আর আমরা তোমরা আমার বাড়িতেও চলে আসতে পারো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। Tata, bye bye.